আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الفلسراط. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين يا أحكم الحاكمين. হায় আল্লাহ, বৃহস্পতিবার রাত, হায় আল্লাহ, এখন শুক্রবার পড়ে গেছে মাওলা। হায় আল্লাহ, পবিত্র রজনী গভীর রাত্রে আল্লাহ 1:30 বেজে গেছে গো মাওলা। হায় আল্লাহ, নান্দাইল শেরপুর গ্রামে আল্লাহ মুরব্বিয়ানে কেরাম যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়াল মা বোনদেরকে নিয়ে আল্লাহ, আলেম উলামাদেরকে নিয়ে, তালিবুল আলেম ছাত্র ভাইদেরকে নিয়ে আল্লাহ, আয় আল্লাহ, আমার বন্ধু মাওলানা খলিলুর রহমান নুরানি সাহেব সহ মুরব্বিয়ানে কেরাম অনেক ভাইরা আল্লাহ দোয়া চেয়েছেন, মুরব্বী বাবারা দোয়া চেয়েছেন। ও মাওলা, এখানে সবচেয়ে বড় পাপী আমি আল্লাহ, যে কোনো হাতের উসিলায় আয় আল্লাহ মধ্যরাত্রে আমাদের দোয়াখানাকে কবুল করে নেন। ও মাওলা, আমাদের মতো পাপী কেউ নাই। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, গুনার কোনো শেষ নাই মাওলা। গুনার দিকে তাকাইলে আমরা জান্নাতের আশা করতে পারি না মাওলা, কিন্তু আপনি রহমান, আপনি গফফার, আপনি করিম, আপনি সাত্তার। সিফতি নামের উসিলায় হলো আল্লাহ, রজনী রাত্রের ভিতরে হাত বাড়াইলাম, যে কোনো হাতের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ করে দিন। ও মাওলা, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যে সমস্ত মুমিন মুমিনাতরা চলে গেছে মাওলা, প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ করে দেন মাওলা, প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। হায় আল্লাহ, আমাদের কাছ থেকে 2024 সাল শেষ হয়ে যাচ্ছে, 25 সাল শুরু হয়ে যাবে মাওলা। ও মাওলা, মেহেরবানি করে সামনের বছরটা যেন ভালোভাবে আমলের সাথে কাটাইতে পারি মাওলা। আর এই জিন্দিগি থেকে যতটুকু হায়াত গেছে আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে যতটুকু গোলামি করতে পারছি আল্লাহ প্রত্যেকটি ইবাদতকে কবুল করে নেন। ও মাওলা, বিশেষ করে আজকে নান্দাইল শেরপুর উত্তরপাড়া আকন্দবাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন, আয় আল্লাহ, এই সম্মেলনকে কবুল করে নেন। মাওলা, যারা টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, মেধা দিয়েছেন, আল্লাহ সকলের শ্রমগুলাকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলকে যেন আরো সুন্দরভাবে যেন আল্লাহ প্রচার প্রসার করে, জাঁকজমক করে দ্বীনের খাতিরে আয় আল্লাহ আগামী বছর থেকে আরো সুন্দরভাবে যেন করতে পারে সেই তৌফিক দান করেন। মাওলা, আমরা মুসাফির মানুষ মাওলা, আমার মহব্বতের ভাই কামরুল ইসলাম ভাই মাওলা, আয় আল্লাহ, তার জীবনটাই চলে গাড়ির ভিতরে মাওলা, বালা মুসিবত থেকে হেফাজত করে হালাল উপার্জন মাধ্যমে তার পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে জীবিকা অর্জন করে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তার আব্বার জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ করে দেন। আয় আল্লাহ, কামরুল ভাইয়ের আব্বার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আয় আল্লাহ, ওনার আম্মাকে দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করেন। ও মাওলা, ওনার পরিবার পরিজনের মধ্যে খায়ের বরকত দান করেন। আয় আল্লাহ, কামরুল ভাইয়ের ছেলে নাবিলকে আলেমে হক্কানি রব্বানি হিসেবে কবুল করে নেন। ও মাওলা, এছাড়াও আমার বাবাজি রফিক সাহেব দোয়া চাইছে মাওলা, যুবক ভাইরে কাঁদে। আয় আল্লাহ, পিতার সমতুল্য বাবাদেরকে নিয়া, সাদা পাকা দাড়ি পর্দার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইলাম গো মাওলা। যে যে নিয়তে দোয়া চেয়েছে প্রত্যেকের মনের মাকসাদ গুলাকে কবুল করে নেন। আয় আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত বরকত নাজিল করেন। ও মাওলা, মেহেরবানি করে আবার সুন্দরভাবে যেন মিরপুর পৌঁছতে পারি সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমার ড্রাইভার ভাই, আয় আল্লাহ, আমার গাড়ির ড্রাইভার সোহাগ ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ ওনার মনের মাকসাদকে কবুল করে নেন। বালা মুসিবত থেকে হেফাজত করে সুন্দরভাবে গাড়ির মধ্যে চলে রিজিকের ব্যবস্থা করে দেন। ও মাওলা, বিশেষ করে মিরপুর মডেল থানার আয় আল্লাহ SI Muminur Rahman প্রায় সময় দোয়া চাই। আয় আল্লাহ, কিছুদিন আগে পুলিশ বড় জালেম ছিল মাওলা, পুলিশ পুরাইয়া পুরাইয়া মানুষ রে মারছে, পুলিশ আলেম উলামারে মারছে, কিন্তু সব পুলিশ খারাপ ছিল না রে মাওলা, তারাও তো মুসলমান। মাওলা, সবাইকে হেদায়েত দান করেন। আয় আল্লাহ, যারা কর্মরত থেকে বিদায় নিয়েছেন কর্মের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মুমিনুর রহমান ভাইকে সঠিক পথে আইনের গতভাবে যেন কাজগুলা করতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, দেশটাকে সুশান্ত করার তৌফিক দেন। আয় আল্লাহ, সাদ গ্রুপকে আল্লাহ এতাতি গ্রুপদেরকে হেদায়েত দেন। আয় আল্লাহ, আমরা এতাতি বলি, সাদ গ্রুপ বলি, মাওলা আমাদেরও ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেন। সকলকে একত্রিত হয়ে সুন্দরভাবে ইজতেমাকে কবুল করে নেন। ফিতনা ফাসাদ দাঙ্গামা হাঙ্গামা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাওলানা খলিলুর রহমান নুরানি, আয় আল্লাহ, ওনার ছেলেকে দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করেন। উনার ছেলেটা দীর্ঘদিন যাবত অসুস্থ, মাওলা অসুস্থ বড় নিয়ামত, সুস্থতা বড় নিয়ামত। মেহেরবানি করে আমার বন্ধু খলিলুর রহমান সাহেবের ছেলেকে সুস্থতার চাদর দ্বারা ডেকে দেন, ওনার পরিবার পরিজনের মধ্যে খায়ের বরকত দান করেন। ও মাওলা, আমার আব্বা আম্মাকে আল্লাহ নেক হায়াতে তৈয়বা দান করেন, আমার আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমার ভাই সিনিয়র এই মসজিদের ইমাম ওমর ফারুক ভাইকে দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করেন। মাওলা, উমর ভাই মাদ্রাসার জন্য দোয়া চাইছেন, আল্লাহ এই মাদ্রাসাকে সুসজ্জিত করে সুশিক্ষায় আলোকিত করার ব্যবস্থা করে দেন, মহল্লায় এলেম প্রচার প্রসার সুব্যবস্থা করে দেন, সবাইকে মাদ্রাসার প্রতি এগিয়ে আসার তৌফিক দান করেন। হায় আল্লাহ, আমার বিবি, আমার শ্বশুর শাশুড়ি সকলকে নেক হায়াতে তৈয়বা দান করেন। আয় আল্লাহ, আমার একটি মাত্র কন্যা সন্তান তাসনিম রুয়াকে নেক হায়াতে তৈয়বা দান করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পর্দার সাথে বানানোর মতো দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, বিশেষ করে শেরপুর উত্তরপাড়া নান্দাইল এলাকাবাসীরা আয়োজিত, সবার নাম বলা সম্ভব না মাওলা, আপনি তো অন্তর্যামী, মনের খবর জানেন, প্রত্যেকের মনের মাকসাদ গুলাকে কবুল করে নেন, সকলকে কাঁধে কাঁধে রেখে ইসলামী কাজগুলা করার তৌফিক দান করেন। মাওলা, যারা অসুস্থ রয়েছে প্রত্যেকের শেফায়ে কুল্লিয়া আদালা কামেলা দান করেন। যারা আল্লাহ টঙ্গী ইজতেমায় আহত হয়েছেন আল্লাহ ওনাদেরকে সুস্থতা করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে একত্রিত হয়ে সুন্দরভাবে ইসলামী প্রচার প্রসার করার তৌফিক দান করেন। মাওলা, ইদানিং ভারত আমাদেরকে খুব জ্বালাইতেছে, কথা কোন ঠিক কিনা? ও আল্লাহ, মেহেরবানি করে ভারতকে হেদায়েত দান করেন। আয় আল্লাহ, পুরা দেশের ভিতরে গোটা দেশকে আল্লাহ রহমত বরকত দান করেন, বিশেষ করে বাংলাদেশের উপর খাস রহমত বরকত নাজিল করেন। আয় আল্লাহ, সামনে যারা নেতৃত্ব দিয়ে আসবে সবাইকে হেদায়েতের সাথে দ্বীনের সাথে খেদমত করার তৌফিক দান করেন। যে আসুক আমাদের কোনো আপত্তি নাই মাওলা, আপত্তি একটাই, সবাই যেন কোরআনের বিধান অনুযায়ী চালায়। ও মাওলা, মেহেরবানি করে যা কিছু কথা বলেছি ভুল ত্রুটি ক্ষমা করে করে ভুল ত্রুটি ক্ষমা করে ইহার উপর সকলকে আমল করার তৌফিক দান করেন। ও আল্লাহ, মুরব্বিয়ানে কেরামরা হাত বাড়াইছে, যুবক ভাইরা হাত বাড়াইছে, মাওলা অনেকের আপু নাই, আম্মু নাই। আম্মু ডাক কত মধুর, বাবা ডাক কত মজা। মা আব্দুল করিম, কামরুল ইসলাম, এরকম ভাবে বিভিন্ন নামে সন্তান যারা রয়েছে, মায়া বলে বাবা আয় আয়, এই যে নে পিঠাটা খায় না, মজা খা। মজা খাওয়ার পর সন্তান জিজ্ঞাসা, আম্মু কোথায় থেকে নিয়ে আসলা? বলে বাবা তোর যারা আব্দুল সুবান দিছিল, পাশের ঘরের দিছিল, আমি খাই নাই, সন্তান তোর জন্য নিয়ে আইছি। আয় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে এরকম ভাবে যাদের সন্তান রয়েছে আল্লাহ সকলকে সুসন্তান হিসাবে কবুল করে নেন, নেককার সন্তান হিসাবে কবুল করে নেন। ও মাওলা, মেহেরবানি করে দয়া করে যে যে নিয়তে দোয়া চেয়েছিল প্রত্যেকের মনের মাকসাদগুলোকে কবুল করে নেন। যাদের আব্বা আম্মা নাই তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ তাদেরকে খেদমত করার তৌফিক দান করেন। চক্ষু বন্ধ করে দেওয়ার পরও লাইটের আলোকিত দেখা যায়, কিন্তু কবরে যেদিন চলে যাব সেই কবরে নাই কোনো এরম আরামদায়ক বিছানা, বিছানা নাই, লাইট নাই, কিভাবে থাকবো গো গভীর 3.5 হাত মাটির তলে গো মাওলা। সেই কবরে যাওয়ার আগে আগে ঈমান এবং আমলকে মজবুত করে নেওয়ার তৌফিক দান করে। ও মাওলা, বলার কোনো শেষ নাই, আপনি তো অন্তর্যামী। মুসাফির অবস্থায় হাত বাড়াইলাম গো মাওলা, মুরব্বিয়ানদের কেরাম বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম, পর্দার আড়াল মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইলাম। যে কোনো হাতের উসিলায় আমাদের দোয়াখানাকে কবুল করে নেন। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نسألك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نسألك في نحورهم ونعوذ بك من شرورهم. يا مقلب القلوب ثبت قلوبنا في الدين يا أرحم الراحمين. আয় আল্লাহ, যারা আজকে আয়োজন করেছেন ওনাদের কবুল করে দেন, কবুল করে নেন। আল্লাহ, মাইকোলা ভাই অনেক কষ্ট করে বসে আছে, আল্লাহ ওনার এই সার্ভিস অনুযায়ী ওনার এই সার্ভিসকে কবুল করে নেন। যারা আমার সঙ্গে হাত বাড়াইছেন সকলকে ফজরের নামাজ পড়ার তৌফিক দিয়েন। মাওলা, বাসা বাড়িতে সালাম দেওয়ার তৌফিক দিয়েন। মাওলা, সালামের প্রচার প্রসার করার তৌফিক দিয়েন। যা দু চারটি কথা বলেছি প্রত্যেকেরই বলনেওয়ালা শুননেওয়ালা সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। মাওলা, 31 তারিখে মাহফিল রয়েছে। আয় আল্লাহ, আমার চাচা শ্বশুর করবেন আল্লামা জুনাইদ, মুফতি জুনাইদ কাসিমি হাফিজাহুল্লাহ, মিজানুর রহমান কাসিমি, আমি সহ রয়েছি। আল্লাহ এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করেন। মাহফিলের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, যে যে নেতে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকের মনের মাকসাদগুলোকে কবুল করে নেন। সকলের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, সম্মানিত রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ, ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ, ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। আন্দর আদম কিস বদন জানম বরি, আজ জাহা বা নূরে ঈমানম বরি। আন্দর আদম কিস বদন জানম বরি, আজ জাহা বা নূরে ঈমানম বরি। ও মাওলা, অনেক কিছু বলার ছিল মাওলা, আপনি তো অন্তর্যামী, প্রত্যেকের মনের মাকসাদগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ, দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে যাব, সেই বিদায়ের বেলায় শেষ মুহূর্তে আমাদের জবান থেকে জোরে জোরে বের করে দিয়েন মহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।